আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন? ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে আসলাম কানাইপুর বাজারে। এটা হলো কানাইপুরের বাজার, দেখতে থাকেন এভরিওয়ান। কানাইপুর বাজার, সামনে আছে কাঁচা বাজার। বিভিন্ন আইটেমের মাল সামান এখানে পাওয়া যায়, সব কিছু এখানে পাওয়া যায় কানাইপুর হাটে। দেখতে থাকেন ভিডিওটার সাথে থাকেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখতে থাকেন এভরিওয়ান। অনেক লোকজন বাজার করতেছে। ওকে।